আরও একটি ভর্তার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। শিং মাছের ডিমের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে আমি শিং মাছের ডিম নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। এখন এখানে একটি প্যানে পানি গরম করে নিয়েছি, হালকা হলুদ দিয়ে নিলাম। এবার আমি শিং মাছের ডিমগুলো এই পানিতে সেদ্ধ করে নিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার ফলে পানিগুলো টেনে এসেছে এবং ডিমটা এভাবে সেদ্ধ হয়ে গলে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার প্যানে তেল গরম করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটি শুকনা মরিচ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ঝাল আরও বেশি খেতে চাইলে আর একটু মরিচ দিতে পারেন, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে খাবেন। এবার মরিচগুলো উঠিয়ে নিচ্ছি এবং ওই প্যানেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটি। পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিব এবং আমি এখানে হালকা হলুদ গুঁড়ো অ্যাড করে দিব। পেঁয়াজ, রসুন কোয়া এবং মরিচটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিং মাছের ডিমগুলো। এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এই তো আমার ভাজি শেষ হয়ে গিয়েছে, আমি প্যানটা নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে আমি এটা ভর্তা করে নিব। কিন্তু দেখতে পাচ্ছেন মরিচগুলো আমি ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে। এবার মাছের ডিমের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। এখন ভর্তায় অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা প্রত্যেকটা ভর্তাতে দিলে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর মাছের ডিমের ভর্তা হলে তো কথাই নেই, ভর্তা নয় যেন অমৃত। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও এভাবে মাছের ডিম দিয়ে ভর্তা ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন। অসম্ভব মজাদার স্বাদের শিং মাছের ডিমের ভর্তা অনেক টেস্টি এবং মজাদার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।